হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে কাউসার চৌধুরী এবং আমার সাথে আছে HDD computer. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার কাছে তো আজকে একটু কম প্রোডাক্ট দেখতে পারতেছি।
কম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এর জন্য কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি সেল হয়ে গেছে অলরেডি। আজকে আলহামদুলিল্লাহ সেল করছি, গেছে 2 দিনে আমরা মোটামুটি ভালো সেল করছি একটা। তো এই জন্য একটু কম প্রোডাক্ট দিতে, আবার নেক্সট টাইম আমার দুই একদিনের মধ্যে প্রোডাক্টগুলো অবশ্যই ঢুকে পড়বে ইনশাল্লাহ। অবশ্যই ভালো মানের প্রোডাক্ট ঢুকে ভালো প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, তো রমজানের ভিতরে সব বেচতে বেচতে আবিষ্কার হেলাইছেন।
জি জি, বেচতে বেচতে মোটামুটি আরে আমাদের কিছু প্রোডাক্ট চলে গেছে, তো আরও কিছু রয়েছে, এগুলো আমরা চেষ্টায় আছি যে ঈদের আগে পুরো স্টক ক্লিয়ার করবো ইনশাল্লাহ।
এখন বাইক কি শেষ নাকি আছে? বাইক বাইক আছে।
না, বাইক আছে এখনো, বাইক যে আমার হাতে আছে এখনো, সমস্যা নেই, বাইক কিন্তু হাতে রয়ে গেছে।
বাইক
হ্যাঁ, যারা আসতেছেন তারা দুটি করে নিয়ে যাচ্ছে, অবশ্যই দুটি করে বাইক নিচ্ছে। তাদের আসলে কার কপালটাই ভালো সেটাই আমরা দেখবো ইনশাল্লাহ। আমি দোয়া করি আমার এখান থেকে কেউ না কেউ ভাই একজনের প্রোডাক্টটা পাক ইনশাল্লাহ। তো বেশি আসলে কথা বাড়াবো না, আমাদের যে প্রোডাক্টগুলো আজকে রয়ে গেছে সেগুলো আর কি যারা একটু কম বাজেটের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল হবে।
দেখেন আপনার কাছে আজকে কি কি প্রোডাক্ট আছে, কি কনফিগারেশন। ডেল,
ডেল ব্র্যান্ডের,
এটার কনফিগারেশন
এটা হচ্ছে configuration Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM.
500 GB hard disk, 4 GB RAM.
জি,
তো এটার স্ক্রিন সাইজ কত আছে?
14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
জি,
ভাই ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 2 ঘন্টা।
2 ঘন্টা।
জি, keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাল্লাহ।
কিবোর্ড টাচপ্যাড অল ওকে তো? এটা আপনাদের পূর্বের প্রাইস ছিল কত এবং বর্তমান প্রাইস রাখতেছেন কত?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 10,000 টাকা, সেখান থেকে মিনিমাম 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 9,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM, Dell ব্র্যান্ডের।
তো এখন এগুলোর সাথে গিফট কি কি দিতেছেন ভাই?
এগুলোর সাথে গিফট হিসেবে রয়েছে আমাদের একটি মাউস প্যাড, একটি গেমিং মাউস এবং একটি ল্যাপটপ ব্যাগ। এই তিনটা গিফট প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ফ্রিতে পাবেন ইনশাল্লাহ।
মানে ল্যাপটপ নিলে তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, ল্যাপটপ কিনলে তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন।
তো এখন যারা স্টুডেন্ট অনলাইন কাজ করার জন্য বা অনলাইন ক্লাস করার জন্য বা এডিটিং এর কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে হাই কোয়ালিটির ল্যাপটপ কোনটা হবে আপনার কাছে?
জি জি জি, তাদের জন্য কিন্তু হাই কোয়ালিটি ল্যাপটপ আমাদের এই ল্যাপটপটা হবে লেনোভো ব্র্যান্ডের, Lenovo IdeaPad।
Lenovo IdeaPad।
জি, একদম fully fresh condition, ultra slim একটি ল্যাপটপ। এটা হচ্ছে Core i7 8 generation, 256 GB SSD, 8 GB RAM,
Screen size কতটুকু আছে এটার?
15.6 inch display, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাল্লাহ।
battery backup কতক্ষণ দিবে? এটা কিবোর্ড টাচপ্যাড অল ওকে তো? তো এটা আপনাদের পূর্বের প্রাইস ছিল কত
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 30,000 টাকা।
এবং এখন রমজান ডিসকাউন্ট কত দিতেছেন?
রমজান উপলক্ষে ডিসকাউন্ট মিনিমাম 4,000 টাকা ডিসকাউন্টে মাত্র 26,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
তো এখন যারা আরেকটু মিডিয়ামের ভিতরে খুঁজতেছে তাদের জন্য কোন গ্লাস আপনার কাছে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপগুলো বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের 450 G4।
450 G4, এটা কনফিগারেশন,
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 7 generation, 256 GB SSD, 8 GB RAM,
screen size কতটুকু আছে?
15.6 inch display,
এটা কিবোর্ড টাচপ্যাড ওকে তো?
keyboard touchpad all everything okay থাকবে ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
2 ঘন্টা।
এটা আপনাদের পূর্বের প্রাইস ছিল কত এবং এখন বর্তমান প্রাইস রাখতেছেন কত?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 23,000 টাকা, সেখান থেকে মিনিমাম 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 20,000 টাকা রমজান মাস উপলক্ষে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Core i5 7 generation, 256 GB SSD, 8 GB RAM, 450 G4।
256 GB SSD, 8 GB RAM.
জি, সিলভার কালারের ভিতরে।
তো এখন যারা অফিসিয়াল কাজ করার জন্য বা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য ভালো মানের ল্যাপটপ কোনটা হবে আপনার কাছে?
জি জি, তাদের জন্য কিন্তু যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM.
256 GB SSD, 8 GB RAM.
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন।
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা স্ক্রিন সাইজ হচ্ছে 15.6 inch display, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
battery backup কতক্ষণ দেবে? 2 ঘন্টা। এটা কিবোর্ড টাচপ্যাড ওকে তো?
জি, keyboard touchpad all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এইটা আপনাদের। তো এবং এখন বর্তমান প্রাইস রাখতেছেন কত?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 17,000, 19,000 টাকা, সেখান থেকে মিনিমাম 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 17,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। তো এখন যারা একবারে সব থেকে লো না সব থেকে হাইও না, মিডিয়ামের ভিতরে খুঁজছে, তাদের জন্য কোনগুলো আছে?
জি জি জি, তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে, 450 G1।
450 G1, এটা কনফিগারেশন
জি, 450 G1। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM.
500 GB hard disk, 4 GB RAM.
জি,
তো এটার স্ক্রিন সাইজ কত আছে?
15.6 inch display.
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 16,000 টাকা, সেখান থেকে মিনিমাম 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 14,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। তো এখন যারা আরেকটু মিডিয়ামের ভিতরে খুঁজতেছে তাদের জন্য কোনগুলো আছে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটি বেস্ট কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে 450 G0 G0।
450 G0, Configuration
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 320 GB hard disk, 4 GB RAM,
320 GB hard disk, 4 GB RAM.
4 GB RAM, 15.6 inch display, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
Screen size কত রাখছে? battery backup কতক্ষণ দিবে? কিবোর্ড টাচপ্যাড ওকে তো?
এটা কিবোর্ড প্রবলেম থাকবে, টাচপ্যাড ওকে থাকবে, এছাড়া আদার্স ওকে, এক্সট্রা কিবোর্ড দিয়ে চালাতে পারবেন।
এক্সট্রা কিবোর্ড দিয়ে ইউজ করতে পারবে।
জি,
তো এটা আপনাদের পুরো প্রাইস কত ছিল, এখন বর্তমান প্রাইস কত দিতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 14,000 টাকা, সেখান থেকে 2,000 টাকা ডিসকাউন্টে 12,000 টাকা পেয়ে যাবেন। এটা কিবোর্ডের প্রবলেমের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM.
তো এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিতেছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর free service warranty without parts.
জি, Without parts.
আপনাদের তো প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে সেল করেন,
জি, আমাদের প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি ইনশাআল্লাহ।
আপনাদের কুরিয়ারের পলিসিটা?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন।
জি
তো আপনাদের শোরুমে আসলে তো আলাদা ডিসকাউন্ট বা আলাদা গিফটও রয়েছে, আর বাইক তো লগে রয়েছেই।
জি জি অবশ্যই রয়েছে। এছাড়াও বাইক তো লগে রয়েছে। এছাড়া যে সকল বাইরে কুরিয়ার মাধ্যমে নেবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে ফোন করে ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো দেখে বুঝে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ।
তো আপনাদের শোরুমের লোকেশনটা?
আমাদের শোরুমের location Savar Nabinagar bus stand, shopping complex, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529। পাশাপাশি আরেকটি নাম্বার থাকছে 01888783650। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। আরও নিত্য নতুন আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে নক করবেন কাউসার চৌধুরী, অবশ্যই আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আজকে থেকে বিদায় নিব, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।